আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। আমরা এখন প্রায় শীতকালের দিকে অগ্রসর হচ্ছি। এটি অগ্রহায়ণ মাস। এই মাস পার হলেই আমরা পৌষ মাসে চলে যাব। পৌষ আর মাঘ দুই মাস হলো শীতকাল। আমি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আজকে আপনাদের সামনে উপস্থাপন করব, সেটি হলো ডেঙ্গুর প্রকোপ। দেখেন, এই শীতকাল সমাসন্ন, কিন্তু ডেঙ্গুর প্রকোপ কিন্তু বেড়েই চলেছে। আমরা যদি ডব্লিউএইচওর একটি হিসাব দেখি, সেই হিসাবে দেখা যাচ্ছে যে এটা গত মে মাস থেকে, এবছরের মে মাস বলছি আমি, উত্তরোত্তর বেড়েই চলেছে। মে মাসে ছিল 1700 কেস, তারপরে 5000 পরের মাসে, জুলাই মাসে গিয়ে এটি 10,000-এ দাঁড়ালো, তারপরে অগাস্ট মাসেও ওই একই রকম 10,000-এর উপরে ছিল। কিন্তু সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এখানে কিন্তু উত্তরোত্তর বেড়েই চলেছে। আজকে নভেম্বর মাসের 10 তারিখ, অক্টোবর মাসের টোটাল কেস ছিল 22,000 প্লাস, আর আজকে এই 9 তারিখে নভেম্বরের 17,000 প্লাস। অর্থাৎ দেখা যাচ্ছে যে যে হারে এগিয়ে যাচ্ছে, এই নভেম্বর মাসটা অক্টোবর মাসকেও ছাড়িয়ে যাবে ডেঙ্গুর অকারেন্স রেট দিয়ে। তাহলে দেখেন শীতকালে রোগটা কিভাবে ঢুকে যাচ্ছে আস্তে আস্তে। যে রোগটি ছিল আমরা বলি মনসুন সিজনের রোগ, এটি গরম দিনে, বৃষ্টির দিনে মশাগুলো বংশবিস্তার করে, বংশবিস্তারের জন্য তার যে অবস্থা থাকে সে অবস্থাটা ভালো থাকে বলে বংশবিস্তার করে, কিন্তু এটি আস্তে আস্তে শীতকালের দিকে ঝুঁকে পড়ছে এবং আমরা শীতকালে এখন আক্রান্ত হচ্ছি। এবং এই শীতকালে ডেঙ্গু জ্বরের মৃত্যুর হারটাও যেন উত্তরোত্তর বেড়ে চলেছে। আসলে আমাদের কি কিছুই করার নেই দর্শক? আমাদের জাতিগতভাবে কি এই ডেঙ্গুর প্রাদুর্ভাব থেকে আমরা কোনোভাবেই পরিত্রাণ পাবো না? এটি তো পাওয়া উচিত। তার কারণ এই ডেঙ্গু জ্বরটি কিন্তু অবশ্যই প্রিভেন্টেবল ডিজিজ। এটিকে আমরা প্রিভেন্ট করতে পারি, এটিকে আমরা আমাদের থেকে, আক্রমণ থেকে আমরা প্রতিহত করতে পারি যদি আমরা একটি সবাই মিলে কোঅর্ডিনেটেড একটা এফোর্ট দেই, তাহলে অবশ্যই। তার কারণ এই রোগটি কেন হয় আমরা সবাই জানি যে মশাবাহিত এই রোগটি হয়। তাহলে মশার থেকে আমরা কিভাবে নিজেদের বাঁচিয়ে রাখতে পারি সেই কাজগুলো যদি আমরা করি, তাহলে এই যে ডেঙ্গুর জন্য যে মৃত্যুগুলো হচ্ছে সেই মৃত্যুগুলোর থেকে তো আমরা, এবং যে কষ্ট হচ্ছে যারা ডেঙ্গুতে সাফার করছেন সেই কষ্টগুলোকে আমরা এড়িয়ে চলতে পারি। তাহলে আসুন কিভাবে আমরা এই ডেঙ্গুকে প্রিভেন্ট করতে পারি সেটি নিয়ে আমরা একটু কথা বলবো পরবর্তীতে। আজকের পর্যন্ত এখানেই, ধন্যবাদ দর্শক।